আচ্ছা, ফেরেশতারা কি দিয়া সেজদা দিল? মাথা দিয়া সেজদা দিল? আমরা যে বুঝি সেজদা মাথা দিয়েই দেয়, এখন প্রশ্ন আসে যে ফেরেশতারা কি সেজদা তা মাথা দিয়ে দিল? ফেরেশতারা কি সেজদা অষ্ট অঙ্গ, যেরকম কপাল, নাকের মাথা, দুই হাত, দুই পায়ের আঙ্গুল, দুই হাঁটু, দুই আঙ্গুলি, দুই হাঁটু, দুই হাত, এ হলো ছয়, নাক এক সাত, কপাল এক আট। এই অষ্টঙ্গ নত করে ফেরেশতারা সেজদা দিছিল। ফেরেশতাগো কি অষ্টঙ্গ আছে? ফেরেশতাগো মাথা মুন্ড আছে? নাই তো। মাথা মুন্ড থাকলে নফস থাকবো। ফেরেশতা আল্লাহর সিফাতি নূরের তৈরি, তাহলে এই ফেরেশতা কি? আর আজাজিল যে সেজদা দিবার কইল, আজাজিল ইমামে মালাইকা সেজদা দিল না, তো সেজদা যে দিল না, সে কিভাবে সেজদা দিল না? সে কি মাথা নত করে নাই, না অন্য কিছু নত করে নাই? মাথা নত সেজদা দেয় নাই? আচ্ছা, যদি মাথা নত সেজদা না দিয়ে থাকে, তাহলে আজাজিল কি ওই সময়, শয়তান কি ওই সময় দেহ ধারণ করেছিল? আজাজিল কি দেহ ধারণ করেছিল? কারণ মাথা তো দেহের আছে, প্রাণের তো মাথা নাই, নফসের তো মাথা নাই। মাথা হয় ইনসানের, মাথা নফসের হয় না। মাথা জেসিমের হয়, নফসের হয় না। বুঝতে পারো আমার কথা? ধরে মাথায়। তাহলে আজাজিল কোন রূপে ছিল? আর আজাজিল যে সেজদা দিল না, সেই সেজদা কিসের সেজদা দিল না? মাথার সেজদা দিল না, না ইচ্ছার সেজদা দিল না? অঙ্গ প্রত্যঙ্গের সেজদা দিল না, না ইচ্ছার সেজদা দিল না? ফেরেশতারা কোন সেজদা দিল? মাথা অঙ্গ প্রত্যঙ্গের সেজদা না ইচ্ছার সেজদা? মানে ইচ্ছা যদি থাকে তাহলে ফেরেশতাগো তো নফস আয়া পড়ে, নফসের সাথে ব্যক্তি স্বাধীনতা থাকলে হয় ইচ্ছা, নফসের তো ব্যক্তি স্বাধীনতা নাই। পশু পাখির ব্যক্তি স্বাধীনতা আছে? ব্যক্তি স্বাধীনতা তার আছে যে নফসের সাথে খান্নাস থাকে, নির্বাচনী ক্ষমতা, করতেও পারে নাও করতে পারে, দিতেও পারে নাও দিতে পারে। বড় রহস্যময় বিষয়। তাহলে এই ব্যক্তি স্বাধীনতা, ইচ্ছা শক্তি, এটা তাহলে আজাজিলের আগেও ছিল, সেটা প্রকাশ করে নাই। আদমের বেলায় প্রকাশ করছে, ফেরেশতাকে যখন শিখাইছে প্রকাশ করে নাই, আদমের বেলায় সেজদার বেলায় প্রকাশ করছে।
এর জন্য আল্লাহ যে স্থানে থাকে অন্তরে মানুষের, সেই অন্তরে শয়তানও থাকে। আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আছে, অনেক শয়তান যে অন্তর আছে ওই অন্তরে আল্লাহ থাকে না, আল্লাহ যে অন্তর আছে ওই অন্তরে শয়তান থাকে না। কিন্তু আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আল্লাহ রেখে দিছে দুইটা সৃষ্টির মধ্যে, জিন আর ইনসানের অন্তরে, আর কোন সৃষ্টিতে শয়তান রাখে নাই। আর আল্লাহ জাত রূপে জিন আর ইনসানের অন্তরেই থাকে। আবার আল্লাহ প্রকাশ হয়, বিকশিত হয়, জাগ্রত হয় শুধু ইনসানের মধ্যে, জিনের মধ্যে হয় না। জিনের মধ্যে আল্লাহ রব রূপে প্রকাশ হয় না, রুহের প্রকাশ জিনের মধ্যে হয় না। রুহের প্রকাশ সব সময় এই ইনসানের মধ্যে হইছে, পবিত্র নফসের উপরে হইছে। বড় রহস্যময় বিষয়। এর জন্য জিন কোনোদিন লাহুত রাজ্যে মেরাজে যায় না, জিন রূপে কেউ মেরাজে যাইতে পারে না। যারা জিন রূপে সরায়া ইনসান বাসার রূপ ধারণ করতে পারে, রিজাল রূপ ধারণ করতে পারে, তারা মেরাজে যায়। তাদের মধ্যে রূপ প্রকাশ এবং বিকাশ হইল। এত নিগূঢ় বিষয়, রহস্যেরও রহস্যের বিষয়। এজন্য বাবা কোন ওলি আল্লাহরা বলে না আনা মোহাম্মদ, বলছে আনাল হক, আমি আল্লাহ। বুঝছা? কোন ওলি আল্লাহ বলে না আনা রব, বলছে আনাল হক, আমি আল্লাহ। আল্লাহ কইছে।